মুখোমুখি দাঁড়িয়ে ভারতীয় ব্যাটার গৌতম গম্ভীর এবং পাকিস্তানের শহীদ আফ্রিদি, চলছে উত্তপ্ত বাক্য বিনিময়। যদিও ঘটনাটা ২০০৭ সালের, সেটা তো ছিল কেবল শুরু। গম্ভীর এবং আফ্রিদি দুজনেই খেলাটা ছেড়েছেন বহু আগে, তবে মাঠের সেই রাইভালরি রয়ে গেছে এখনও। সুযোগ পেলেই কথার পিঠে কথা বলে লড়াইয়ে জড়িয়ে পড়েন দুই দেশের এই দুই কিংবদন্তি। ১১ নভেম্বর ২০০৭ কানপুরে চলছে ভারত বনাম Pakistan third one day match. Yuvraj সিংয়ের ৭৭ এবং MS ধোনির ৪৯ রানে ভর করে ভারতের স্কোরবোর্ডে ৬ উইকেটের বিনিময়ে ২৯৪ রান। সালমান বাটের দুর্দান্ত ১২৯ রানের ইনিংসের পরেও ২৪৮ রানেই গুটিয়ে যায় পাকিস্তান। ভারত ম্যাচটা জিতে যায় ৪৬ রানে। কিন্তু সব ছাপিয়ে কানপুরের ওই ম্যাচ আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয় আফ্রিদি গম্ভীর রাইভালরির জন্য। ম্যাচটাতে ৪৯ বলে মাত্র ২৫ রানের ইনিংস খেলেছিলেন গম্ভীর, আর আফ্রিদি বারবার স্লেজিং করছিলেন তাকে। ক্ষুব্ধ হয়ে গম্ভীরও পাল্টা জবাব দিয়েছিলেন। চরম মুহূর্ত আসে যখন সিঙ্গেল নিতে গিয়ে গম্ভীরের সঙ্গে আফ্রিদির ধাক্কা লাগে। দুজন দাঁড়িয়ে যান বুক টান টান করে, উত্তপ্ত বাক্য ছুঁড়ে মারতে থাকেন একে অপরকে। শেষ পর্যন্ত আম্পায়ার ইয়ান গুল্ড হস্তক্ষেপ করেন। ম্যাচ শেষে জরিমানা গুনতে হয় আফ্রিদিকে এবং গম্ভীরকে। ম্যাচ রেফারি রোশন মাহানামা জানিয়েছিলেন, ধাক্কাটা যদিও দুর্ঘটনাবশত হয়েও থাকে, তার পরের আচরণ মোটেও ঠিক ছিল না। আগে থেকেই বাকবিতণ্ডা চলছিল দুজনের মধ্যে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
অনেকেই ভেবেছিলেন সময়ের সাথে সাথে নরম হবে সম্পর্ক, কিন্তু ঘটেছে ঠিক উল্টোটা। আফ্রিদি তার আত্মজীবনী বই গেম চেঞ্জারে ঘটনাটিকে এশিয়া কাপ বলে ভুলভাবে উল্লেখ করেন এবং দাবি করেন, আম্পায়াররা থামিয়েছিল, নইলে আমি শেষ করে দিতাম। আমরা একে অপরকে নারী আত্মীয়দের নিয়ে খোলাখুলি আলোচনা করেছিলাম। গম্ভীর এমন আচরণ করে যে সে ডন ব্র্যাডম্যান আর জেমস বন্ডের মিশ্রণ। করাচিতে এমন মানুষকে আমরা বলি সারিয়াল বা পোড়ামুখ। আক্রমণাত্মক বা প্রতিযোগিতামূলক হওয়া ভালো, কিন্তু ইতিবাচক হতে হবে। গম্ভীর তা নয়। আফ্রিদির এমন মন্তব্যে গম্ভীরও পাল্টা জবাব দিয়েছিলেন। বলেছিলেন, কিছু মানুষের বয়স বাড়ে, মানসিকতা নয়। আফ্রিদি হয়তো ৩৬ বা ৩৭ বছর বয়সী, কিন্তু মানসিকভাবে ১৬। গম্ভীর ক্রিকেট বিশ্লেষক থেকে পরে রাজনীতিতে প্রবেশ করার পরেও ঝগড়াটা থামেনি। আফ্রিদি প্রায়ই জনসম্মুখে খোঁচা দিতেন। এক বই উন্মোচন অনুষ্ঠানে তিনি বলেন, আমার মনে হয় গম্ভীরের কিছু সমস্যা আছে। আমি হাসপাতালের সঙ্গে কাজ করি, ওর ভালো চিকিৎসার ব্যবস্থা করতে পারবো। ভারত সরকার সাধারণত আমাদের ভিসা দেয় না, তবে আমি ওর জন্য ভিসা জোগাড় করে দিতে পারি, যাতে ও চিকিৎসা করাতে পারে। আফ্রিদির এমন মন্তব্যেও পাল্টা তীর ছুঁড়েছিলেন গম্ভীর। জানিয়েছিলেন, কিছু মানুষ মানসিকভাবে অসুস্থ, তাদের সাইক্রিয়াট্রিক চিকিৎসা দরকার।
আফ্রিদি এবং গম্ভীর দুজনেই ছিলেন নিজেদের যুগের ম্যাচ উইনার। ক্রিকেটে আফ্রিদি নিয়ে এসেছিলেন ঝলমলে শট আর অপ্রত্যাশিত মুহূর্ত। গম্ভীরের ছিল দৃঢ়তা এবং বড় ম্যাচে পারফর্ম করার মানসিকতা। কিন্তু মাঠের বাইরে তারা যে আগুন আর পানি। প্রায় ২ দশক পেরিয়ে গেলেও কানপুরের সেই লড়াই এখনও ছায়া ফেলে। কেউই আপোষ করার পথে হাঁটতে রাজি নন। গম্ভীর আফ্রিদি দ্বন্দ্ব ক্রিকেটের ইতিহাসে এমন এক অধ্যায় যা প্রমাণ করে কিছু লড়াই স্টাম্প তুলে নিলেও শেষ হয় না। দরজায় কড়া নাড়ছে এশিয়া কাপ। সম্প্রতি শেষ হওয়া যুদ্ধের পর ভারত পাকিস্তান দ্বন্দ্ব এখন তুঙ্গে। এদিকে গম্ভীর এখন ভারতের হেড কোচ, আফ্রিদিরও সরব উপস্থিতি আছে পাকিস্তান ক্রিকেটে। সব মিলিয়ে এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচের উত্তাপ দেখতে মুখিয়ে আছে ক্রিকেট প্রেমীরা। Kawsar Shanto, Cricfrenzy.